Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একটু ভালো আছি। তো এখন অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর ভিডিও, সবাই সরস্বতী পুজোর ভিডিও দেবে, কিন্তু আমি পুজো করিনি, আমাদের পুজো হবে না এবছর। আর এমনিতেও এখন আমি পুজো করি না। তো পুজোর নিয়ম টিয়মগুলো করা হয়। তো আজকে আমাদের গোটা সিদ্ধ, আজকে আমাদের কী কী নিয়ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আলু কাটছি। আজকে আমার রান্না করতে হবে কালকের জন্য, মানে পরের দিনের জন্য পান্তা হবে, রান্না করতে হবে শীতল ষষ্ঠী, সেই কারণে সেই নিয়মগুলো কিন্তু পালন করতে হবে। পুজো না করলেও শীতল ষষ্ঠী পুজোও আমি করব না, তো সেই জন্য নিয়মগুলো করব। তো পরের দিনের জন্য রান্না করতে হয় আমাদের ভাজাভুজি, সবজি, বাঁধাকপির তরকারি, চাটনি, টক, সমস্ত কিছু রান্না করতে হয়। কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না বলে আমি এগুলো করি না। আমাদের শুধু পোস্ত দিয়ে আলু ভাজা, সেই আলু ভাজাটা কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের আর কিচ্ছু হয় না। আর কলাই বাটা, কলাই বলে একটা ডাল আছে, সেটা ভাজা থাকে, সেটা বেটে খাওয়া হয়, কিন্তু সেটা এখন আমার বাড়িতে নেই, বাপের বাড়ি গেলে তবে ওটা পাওয়া যায়। তো এখন আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন রান্না করছি আমি আলু পোস্ত। তো আলু পোস্তটা কীভাবে হবে, ভাজা ভাজা করে আলু পোস্ত হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আবার ওদিকে হচ্ছে পায়েস একটু, যেহেতু জন্মদিন আছে তার জন্য পায়েস একটু রান্না করছি, আর তো কিছু পালন হবে না। তো এখন আমি রান্নাটা করে নেব। আর বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি কি নিয়ম আছে। আজ আমাদের গোটা সিদ্ধ দেখেছো, হাঁড়ি বের করেছি। তো গোটা সিদ্ধটা ভিডিও আলাদাভাবে পাবে, কারণ অনেক বড় হয়ে যাবে। তো এখন আমাদের রান্না করতে হবে, রান্না করার পরে তারপরে আমরা গোটা সিদ্ধ রান্না করতে পারবো, কারণ রান্না কালকের বাসি রান্নাটা করে নিতে হবে, কাল যে বাসি খাওয়া হবে সেই রান্নাটা করে নিতে হবে, তারপরে আমি গোটা সিদ্ধ করতে পারবো। তো গোটা সিদ্ধর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখন আমি রান্না করব আলু ভাজা। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলু ভাজার মতো করে আলুটা কাটতে হয়, আমরা এভাবে আলু পোস্ত পরের দিন খাই। তো চলো দেখে নাও কীভাবে করছি। আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু লবণ দিতে হবে। আগেই লবণ দিলে হবে না, তাহলে যেহেতু নতুন আলু গলে যাবে। তার জন্য আমি প্রথমে আলুটাকে একটু তেলে ভালো করে ভেজে নেব। ভাজার পরে তারপরে লবণ আর হলুদ দিয়ে, হলুদও দেবো না, শুধু লবণ আর পোস্ত। তো এখন পোস্তটা বেটে নেব, অনেকটা পোস্ত লাগে, কাঁচা লঙ্কা আর পোস্ত।
তোমরা যে যতটা আলু দেবে সে ততটাই পোস্ত রান্না করবে। যদি তোমাদের মনে হয় এরকম আলু ভাজা কাদের কাদের হয়, মানে পোস্ত দিয়ে আলু ভাজাটা কাদের কাদের হয় জানাবে অবশ্যই। আমি এখন আলুটাকে ভেজে নিচ্ছি। আর তারপরে দেখেছো কতটা পোস্ত লাগে, অনেকটাই পোস্ত লাগবে। এবার পোস্তটা বেটে নেব। বাটার পরে লঙ্কা দিয়ে দিলাম পোস্তর সাথে, একবারে পিষে মশলা তৈরি হয়ে যাবে। চলো মশলাটা বেটে নিই পোস্তটা, তারপরে দেখাচ্ছি পরেরটা। জল দিয়ে দিলাম, আলুটাও রান্না করে নিচ্ছি। অনেকেরই গোটা সিদ্ধ আছে, কিন্তু আমাদের গোটা সিদ্ধটা পুরোই আলাদা আর খেতেও খুব সুস্বাদু হয়। তো আমাদের এই রান্না করে নেওয়ার পরে তারপরে কাপড় ছেড়ে ভালো করে সব গ্যাস ট্যাস মুছে তারপরে আমাকে গোটা সিদ্ধ বসাতে হবে। আলুতে লবণ দিয়ে দিলাম, আমার লবণের কোটোয় লবণ শেষ, পুরোটাই দিয়ে দিলাম। তারপরে আবার লবণ ঢালতে হবে। আর এখন নেড়ে নিচ্ছি। অনেকটাই আলু আছে, ক্যামেরাটা অনেক দূর থেকে দেখানো হচ্ছে বলে মনে হচ্ছে কম আলু, কিন্তু অনেকটাই আলু আছে। মশলাটা বেটে নিচ্ছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। হলুদ দেবো না, পোস্ততে হলুদ দিলে একদমই ভালো লাগে না। আর এ দেখো পোস্ত বাটাও হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে হবে, আস্তে আস্তে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে আসবে। ব্যাস এরকমই আমাদের পোস্তটা হবে। আর যদি আলু সিদ্ধ না হয় একটু জল দিতে পারো। আর আমাদের এখন নতুন আলু, তো নতুন আলু রান্না করছি বলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই লাগবে না জল। তো এরকম নাড়তে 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 দেখবে ভাজা ভাজা হয়ে যাবে, খেতে দারুণ হয়। এটা যদি গরম ভাত দিয়ে খাওয়া হয় না, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি তো খাবোই, এই যে রান্না করছি আমি এখন গরম ভাত হয়ে যাবে, এই গরম ভাত দিয়ে আমি একটু খেয়ে নেবো, কেন রাতের খাবার খাওয়া হয়ে যাবে। তারপরে পরের দিনের জন্য তো থাকবে, তো তখন পান্তা ভাতও দারুণ লাগে, কিন্তু পান্তা ভাতে যদি গরম করে খেতে পারতাম আরও সুন্দর লাগতো, কিন্তু এটা তো গরম করা যাবে না, এরকমই খেতে হবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যারা নতুন জয়েন করেছো, যারা নতুন আমার ভিডিওটা ক্লিক করেছো, দেখেছো, তো তোমরা একটু subscribe করে পাশে থেকো, সাপোর্ট করো, শেয়ার করে দিও সবাই।
তো আমার আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। বললাম না নাড়তে নাড়তে হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেলে নেব। এবার সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে এবার গোটা সিদ্ধর জন্য এখন তৈরি হব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিও সবার সাথে, বন্ধুদের সাথে। আর তোমাদের কার কেমন নিয়ম আছে জানিও। তো এখন আমার এই রান্নাবান্না কমপ্লিট। তারপরে হবে বেগুন, ডাল, এগুলো সব ধোয়াধুয়ি হবে। এ দেখো রেডি আমার আলু ভাজা। তো চলো টাটা আজকের মতো।